আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো কি করে একটি স্টেপ ফলো করে বাসায় বসে sunburn রিমুভ করবে বা রোদে পোড়া ভাব দূর করবে। একবার ব্যবহার করে 80% রেজাল্ট পাবে। আমি তোমাদের আমার before and after picture share করছি তোমাদের বোঝার সুবিধার জন্য। কথা না বাড়িয়ে চলো প্যাকটা শেয়ার করি। এর জন্যই প্রথমে আমার লাগবে 2 টেবিল চামচ কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধ নিতে হবে। আর এরপরে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াবে আর স্ক্রাব হিসাবে কাজ করবে। আর এরপর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বেসন। বেসন আমাদের ত্বকের অতিরিক্ত তেল শোষণ করবে আর ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। এবার নিচ্ছি গুঁড়া হলুদ। গুঁড়ো হলুদ আমাদের sunburn রিমুভ করবে। মধু দিয়ে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। আর যদি কারো ফেস খুব ড্রাই হয়ে থাকে সেই ক্ষেত্রে তোমরা 2 থেকে 3 ফোঁটা অলিভ অয়েল বা কোকোনাট অয়েল মিক্সড করতে পারো। প্যাকটি ব্যবহারের পূর্বে অবশ্যই নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। এই প্যাকটি ছোট বড় ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। বিশেষ করে যারা বাইরে থাকে বা রান্না করে তাদের ফেজে একটা ডার্ক ছাপ পড়ে যায়, তো এই প্যাকটি ব্যবহার করে খুব সহজেই ত্বক উজ্জ্বল করতে পারবে। ত্বকে ফেসটি অ্যাপ্লাই করে খুব ভালো করে আলতো আলতো হাতে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে। আমরা নোজ এরিয়াতে খুব ভালো করে ম্যাসাজ করব, এতে আমাদের হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডস রিমুভ হবে। সপ্তাহে 2 থেকে 3 বার এটা আমরা ব্যবহার করব। 100% শিওর হয়ে বলছি, এটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করো তাহলে এক মাসেই তোমাদের sunburn রিমুভ হবে। আর অবশ্যই তোমাদেরকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে যাতে করে তোমাদের আর কখনোই sunburn না হয়। আর সানস্ক্রিন ব্যবহার করলে অবশ্যই ডাবল ক্লিনজিং করতে হবে, এতে করে আর তোমাদের ত্বক কখনোই কালচে হবে না। এই প্যাকটি ব্যবহারের পরে 15 থেকে 20 মিনিট ওয়েট করবে এটি শুকানোর জন্য। তারপরে ভালো করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে মুছে নিবে। তারপরে রেগুলার ইউজ করে এমন একটি ক্রিম লাগিয়ে নেবে যাতে তোমাদের ফেস যেন খুব একটা ড্রাই না হয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।